হ্যালো গাইজ, আমরা চলে এসেছি গভীর জঙ্গলে। এখন জঙ্গলে আশপাশে কাউকে দেখা যাচ্ছে না। আমরা যে কি করব না করব কিছু বুঝতে পারছি না, রাস্তাও চিনছি না, কোন দিকে যাব। হ্যাঁ হ্যাঁ বেটা, ক্যামেরা চালু করিস নিকা, কখন থেকে বক বক করছি, ক্যামেরা চালু কর।
দাঁড়া, লুঙ্গিটা ঠিক করলে।
বেয়াদব ছাওয়াল, একে শিখাতে শিখাতে আমারই জীবন শেষ হয়ে গেল। হ্যাঁ ক্যামেরা চালু কর। হ্যালো গাইড, আমরা চলে এসেছি গভীর জঙ্গলে। তো জঙ্গলটা ঘুরে দেখা, জঙ্গলটা অনেক সুন্দর। কেন জানি না আমার কেমন কেমন লাগছে, হয়তো এখানে কেউ আছে। চলো আশপাশে দেখা যাক কেউ আছে নাকি। এই ওই জায়গায় একটা জঙ্গলি দেখা যাচ্ছে, চল জঙ্গলির কাছে যাই।
A few moments later.
চলো যাওয়া যাক, ওখানে গিয়ে দেখি কে ওটা।
না ভাই, আমি যাবো না, আমার জীবনে অনেক দাম আছে ভাই, আমি যেতে পারবো না।
এই দাঁড়া, কই যাস তুই? এই কই যাস?
আমার আমি আর জঙ্গলি দেখি খুব ভয়, আমি আমার জীবনে অনেক দাম আছে।
যাস না, আরে চল, সমস্যা নাই, আমি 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 আছি না, চ তুই আমার সাথে চ, আয় আয় আমার সাথে চ।
না ভাই, না ভাই, না ভাই, প্লিজ ভাই, ধর্ম করেন না ভাই, না ভাই, না ভাই, আমি যাবো না ভাই, না ভাই, না, মাফ করে দেন ভাই, আমি যাবো না ভাই।
আরে সমস্যা নাই রে ভাই, চ। আরে আরে তোর বউ বাচ্চার দায়িত্ব আমি নেবো, সমস্যা নাই, চ।
চল।
Sorry.
Sorry sir.
চ চ, চ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আরে সমস্যা নাই, আমি আছি তো।
আপনার আগে যান,
হ্যাঁ হ্যালো গাইজ, ক্যামেরাম্যান অবশেষে রাজি হয়েছে জঙ্গলির কাছে যাওয়ার জন্য। আমাদের জীবন সার্থক হয়ে গেছে, জঙ্গলি পেয়েছি একটা। চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক, দেখি এরা বাবা কোন ভাষায় জানে, কোন ভাষায় বা বলবো, দেখি বাংলা ভাষাতেই বলে দেখি কি বলে। হ্যাঁ ভাই, আমরা জঙ্গলে এসে হারিয়ে গেছি।
কি
হ্যালো গাইজ, আমরা যা ভেবেছিলাম সে তা না, সে অনেক বোবা, সে কথা বলতে পারে না।
এই বাঞ্চ,
কি বললো ভাই? তুমি বললে? তুমি বলোনি। হ্যালো গাইজ, আমরা হয়তো বলো আশপাশে আর কেউ আছে নাকি? অবশেষে আমাদের কাম শেষ, চলো যাওয়া যাক। এখানে শালা বোবাই কথা বলতে পারে না, এর কাছে থাকা যাবে না, কখন আবার ধরে গান মেরে দিতে পারে। চলো যাওয়া যাক,
এই এখানে এখানে আয়,
চলেন চলে যাই।
চলো যাওয়া যাক।
এখানে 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 কি করতে এসেছিস এখানে?
এ ডাকছে, শালা তুই না তখন কথা বললি না, এখন আবার কথা বলছিস কিভাবে?
বেশি কথা করলে গার মেরে দেবো। আমাদের এলাকায় এসে আমাকে আবার কথা বলছিস, আর তুই অন্যায় করছিস কেন?
আমি ভিডিও করছি।
মা,
এই শালা বোকাচোদা ক্যামেরাও চিনে না, শালা কোন যুগে যে আছে কে জানে।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
কি করছেন আপনারা এখানে? ভিডিও করছেন।
হ্যাঁ, আমাকে একটা কথা বলেন, আপনার মনে কোনো দুঃখ থাকলে বলতে পারেন, আমাদের ক্যামেরাম্যান সব সবাইকে দেখিয়ে দেবে।
আমার মনে আমার মনে খুব অনেক দুঃখ। আমাদের বউ বাচ্চা আমরা ঘাস খায় বেঁচে রাখি, আপনারা আমাদের বউ বাচ্চার দায়িত্বটা নেন। আপনাদের আপনি
শালা কি বললো, বেচে রাখি নাকি? শালা কাকে কার কাছে বেচে?
আপনি আপনারা আমার এখানে থেকে যান, আপনারা অনেক আমরা ঘাস খাবো, আপনারা থাকেন
এই শালা পাগল নাকি? আমার কি বউ বাচ্চা নাই? আমি তোর কাছে থাকবো?
থাকেন থাকেন।
শালা বোকাচোদা কি বলে?